সংযুক্ত আরব আমিরাতের মাটিতে হোটেল এবং রেস্টুরেন্টের কাজের যে বিষয় আসলে যদি কোনো বাংলাদেশি ভাই আসলে আসতে চান, তাদের আসলে যে জিনিসগুলো আসলে আমি মনে করি যে জানা থাকলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আপনি হোটেল এবং রেস্টুরেন্টে ভালো কোনো কিছু করতে পারবেন এবং মাস শেষে আপনার পরিবারে পরিবারের জন্য ভালো আসলে টাকা পাঠাতে পারবেন এবং নিজে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে ভালোভাবে চলতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের মাটিতে হোটেল এবং রেস্টুরেন্টের কাজে যারা যারা আসলে আসতে চান বাংলাদেশি ভাইয়েরা এবং আসলে ইন্ডিয়ার যে ভাইয়েরা, এটা আসলে সবার জন্যই। তো বাংলাদেশ এবং ইন্ডিয়া এই জন্যই বললাম যে অনেক অনেক ইন্ডিয়ান ভাইয়েরাও আসলে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই, আমি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে হোটেল এবং রেস্টুরেন্টের কাজের বিষয়ে আমি আসলে যেতে চাই, তো আসলে কি কি লাগবে। তো আজকে আসলে এই আলোচনাই করার চেষ্টা করব। আপনাদের সকলের সাথে আছে আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, এবং ফেসবুক পেজ থেকে যারা আসলে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এবার আসুন আলোচনা করা যাক। তো হোটেল এবং রেস্টুরেন্টের বিষয়ে আপনি যদি সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে পারেন, তাহলে আমি মনে করব যে আপনার হলো চান কপাল। চান কপাল এই কারণেই বললাম ভাই, সংযুক্ত আরব আমিরাতের মতন একটা দেশ, এই দেশের যে তাপমাত্রা, এই দেশে আসলে যারা কন্ট্রাকশনের কাজ করে যা বা যারা আসলে বাইরে কাজ করে তারাই আসলে জানে যে সংযুক্ত আরব আমিরাতে বাইরে কাজ করাটা কতটা কষ্টের। তো আপনি যদি আসতে পারেন অবশ্যই ভালো হবে, আমি প্রথমত বলবো। এবং যে জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে সেটা হলো আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আবার অনেকে আসলে নতুন রয়েছেন, তাদের কোনো আসলে অভিজ্ঞতা নাই, দেখা গেছে যে নিজ দেশে আপনারা কাজ করেছেন, এক্ষেত্রেও আসলে কোনো সমস্যা হবে না, কারণ এখানে আসে আপনি কাজ শিখতে পারবেন। কারণ একটা মানুষ আসলে একটা কাজ করতে করতে কিন্তু অনেক কিছু শিখে যায়। আর যে কথাটা আসলে না বললেই নয়, যে জিনিসটা আপনাকে অবশ্যই জানতে হবে সেটা হলো আপনার ইংরেজি ভাষা কিন্তু আপনাকে অবশ্যই মাস্ট জানতেই হবে। কারণ এখানে আপনি বাংলাদেশি বা ইন্ডিয়া যে দেশেরই হন না কেন, বাংলাদেশের হয়ে থাকলে এখানে কিন্তু আপনি বাংলাদেশের কিন্তু গেস্ট পাবেন না, বাংলাদেশের কিন্তু গেস্ট আপনি পাবেন না। এই কারণেই বললাম, কারণ এখানে বাইরের ইউরোপ কান্ট্রি থেকে এবং যারা আরবিরা আছে, মানে বিভিন্ন দেশ থেকে আর কি অনেক লোকজন আসে, তারা কিন্তু আসলে আপনার বাংলাও বোঝে না এবং অন্য কোনো কিছু বোঝে না। যারা কিন্তু শুধুমাত্র ইংলিশ এটাই কিন্তু আসলে ভালো বোঝে। আপনি পুরোপুরি যদি নাও বোঝেন ইংরেজি, এক্ষেত্রেও আসলে চলবে যদি আপনার বেসিক যদি জানা থাকে। আর দ্বিতীয় নাম্বার হলো আপনাকে কিন্তু হিন্দি অবশ্যই জানতে হবে। হিন্দি এই কারণেই জানতে হবে কারণ ইন্ডিয়ান, এই দেশে কিন্তু ইন্ডিয়ান অনেক গেস্ট, অনেক আসলে রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন, এগুলোতে কিন্তু ইন্ডিয়ানরা কিন্তু আসে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইংলিশের পাশাপাশি হিন্দি জানতে হবে। আর এখানে আসার পরে আপনি আরবি, অন্য অন্য যে ভাষাগুলো আছে এগুলো আপনি কাজ করতে করতে কিন্তু শিখে যাবেন বন্ধুরা। তো এক্ষেত্রে দেখা যাবে ইন্ডিয়ান যে দাদারা আছে তাদের জন্য এটা আমি মনে করি অনেক ভালো হবে, কারণ আপনাদের দেশে আমি যতটুকু জানি হিন্দি অনেক ভালো চলে, মোটামুটি সবাই কিন্তু ভালো হিন্দি কিন্তু বলতে পারে। তো আমি আশা করি আপনাদের আসলে বোঝাতে পারছি হোটেল এবং রেস্টুরেন্টের যে কাজ রয়েছে সে কাজে আসলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে আসতে হলে আপনার কি কি দরকার হবে। আমি আসলে যতটুকু জানি এতটুকুই আমি আসলে আমার অভিজ্ঞতা থেকে আসলে শেয়ার করলাম। এর পাশাপাশি আপনার যদি ভালো অভিজ্ঞতা থাকে তাহলে দেখা যাবে যে আপনি হোটেল রেস্টুরেন্টে থেকেও কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন, যেরকম ম্যানেজার থেকে শুরু করে আরও অনেক ভালো ভালো যে পোস্টগুলো রয়েছে এই এই পোস্টগুলো কিন্তু আপনার কিন্তু পাওয়া পসিবল। তো অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। বিশেষ করে আমি আমার বাংলাদেশি ভাইদের আসলে সাবধান করতে চাই। ইন্ডিয়ার যে ভাইরা আছেন তাদের তাদেরকেও আমি কিছু কথা বলবো, কিন্তু প্রথমে আমি আমার বাংলাদেশি যে ভাইরা আছে তাদেরকে বলবো, ভাই সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু সকল ধরনের ভিসা কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। তো আপনারা আসলে যার মাধ্যমে আসলে লেনদেন করেন না কেন অবশ্যই চিন্তা ভাবনা করে লেনদেন করবেন। এই যে আসলে এত কষ্ট করে আপনাদের জন্য আমি আসলে ভিডিও বানাই, আমি কিন্তু সব সময় চেষ্টা করি আমার যারা ভালোবাসার মানুষ রয়েছে বা যারা আসলে নতুন যারা আমার ভিডিওটা দেখবেন তারা যাতে ভাই একটু হইলেও যাতে উপকৃত হয় আমার ভিডিওটা দেখা। আর ইন্ডিয়ান দাদাদের আমি একটা জিনিসই বলবো, আপনাদের আপনাদের কোনো সমস্যা নাই, এটা আসলে সত্য কথা। কারণ আপনাদের আসতেও সংযুক্ত আরব আমিরাতের মাটিতে কিন্তু বেশি টাকা খরচ হয় না, প্লাস ভিসার যে ব্যাপারটা, আপনাদের কাজের ভিসা ছাড়া আপনাদের সরকার কিন্তু আসলে আপনাদের ওইভাবে যাচাই বাছাই না কইরা কিন্তু পাঠায় দেয় না। কিন্তু বাংলাদেশের আমাদের আসলে এরকম ইয়ে আসলে এখনো হয়ে ওঠেনি। তবে আমরা বাংলাদেশিরা অবশ্যই আশা করি যে আমাদেরও একসময় এরকম হবে এবং দালালের খপ্পর থেকে আমাদের যে বাংলাদেশি ভাইয়েরা আছে এই বাংলাদেশি ভাইয়েরা বুঝবে। তো ভিডিওটা অবশ্যই লং হয়ে গেল, যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আমার যে সকল ভালোবাসার মানুষেরা, তো আমি আবার বলবো যে সকল ভাইয়েরা শুধুমাত্র ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কষ্ট করে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।